আমার প্রাণপ্রিয় মাধ্যমিক দু হাজার পঁচিশের ছাত্রছাত্রীরা, পরীক্ষা দিয়েও তোমাদের মানসিক শান্তি নেই, একটা কোথায় যেন টেনশন তোমাদের কাজ করছে। আর এটা বুঝতে পারছি তোমাদের কমেন্ট এবং ফোনের ভিত্তিতে। তোমরা অনেক অনেকে লিখছো যে মাধ্যমিক পরীক্ষার পরেও তোমাদের দুশ্চিন্তা শেষ নেই, কি হবে তোমাদের রেজাল্ট। যারা ভালো পরীক্ষা দিয়েছো তারাও চিন্তা করছো, যারা গত বছরে হয়তো সিসি ক্যান্ডিডেট বা ফেল করেছো তারা চিন্তা করছো, এবার যারা খারাপ পরীক্ষা দিয়েছো বা মাঝামাঝি পরীক্ষা দিয়েছো তারাও চিন্তা করছো। তা আজকে আমার ভিডিওটা সবার জন্য, যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো দু হাজার পঁচিশে, আমি চ্যালেঞ্জ দিচ্ছি তোমাদের সম্পূর্ণ চিন্তা মুক্ত করবে। তাই বলবো আজকের এই ভিডিওটা একটু স্কিপ না করে তুমি যদি আজকের পুরো ভিডিও শুনতে পারো, তোমার চিন্তার যতগুলো বিষয়ে প্রশ্ন আছে সবগুলোই একসাথে তোমার কিন্তু সরে যাবে, আর শান্তির বাতাবরণ নিয়ে তুমি ঘুরে বেড়াতে পারবে। মাধ্যমিকের পর তোমাদের এই আনন্দের মুহূর্তটাকে তুমি উপলব্ধি করতে পারবে। নিশ্চয় জানো আমি BAGISH SIR, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, অথেন্টিক খবর দেওয়ার জন্য আজকে তোমাদের এসেছি। দেখো, তোমরা অনেকে প্রশ্ন করেছো, আমাকে ফোন করেছো যে যে আমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছি কেমন হচ্ছে। আমরা এর আগে একটা ভিডিও দিয়েছি। এখন সবচেয়ে বেশি প্রশ্ন হচ্ছে তোমাদের দেখলাম যে এক্সটার্নালরা যে প্রশ্নটা দশ নম্বর আছে সেইটা তোমরা অনেকে লিখে দিয়েছো, তো এতে তোমাদের কি ক্ষতি হতে পারে? প্রথমেই বলবো এতে ক্ষতির কোনো সম্ভাবনা নেই, তবে এটা তোমাদের জন্য নয়। এক্সটার্নাল হচ্ছে অন্যদের, যারা ইয়ার ল্যাপস করে পরীক্ষা দিয়েছে তাদের জন্য। তোমরা যারা সিসি ক্যান্ডিডেট বা ফেল করেছো বলে দু হাজার চব্বিশে দু হাজার পঁচিশে দিচ্ছ, দু হাজার ভালো করে শোনো, দু হাজার চব্বিশে ফেল করে দু হাজার পঁচিশে দিচ্ছ, তাদের জন্য কিন্তু ওই দশ নাম্বারটা তোমাদের নয়। তোমাদের যদি কেউ বলে থাকে এটা পুরো মিসগাইড করছে, আমি স্কুল টিচার হিসেবে চ্যালেঞ্জ দিচ্ছি, এটা সম্পূর্ণ ভুল ধারণা। ওই দশ নাম্বারটা তোমরা যদি লিখে এসেছো ওটা তোমাদের জন্য নয়। তাহলে তোমরা তোমাদের কোন নম্বরটা যুক্ত হবে? গত বছর তোমাদের প্রজেক্টে যে নাম্বারটা স্কুল দিয়ে রেখেছিল সেটা এবারেও প্রযুক্ত হবে। অর্থাৎ গত বছর স্কুল যদি তোমাদের প্রজেক্টের জন্য দশ নাম্বার দিয়ে রাখে, আর এবারে যদি তোমরা পনেরো পেয়ে যাও, পনেরো দশে পঁচিশ তোমরা পাস করে গেছো। তাহলে চিন্তা মুক্ত হলে যে তোমরা চিন্তা করছিলে কি হবে, আর যদি লিখে ফেলেছো ওটা এক্সট্রা নাম্বার হিসেবে not wanted, এটা চাওয়া হয়নি বলে তোমাকে ছেড়ে দেওয়া হবে, কিন্তু যোগ হবে না। অতএব এটা নিয়ে তোমাদের চিন্তার কোনো কারণে ওই দশ নাম্বার বাদ দিয়ে নব্বই নাম্বার তোমাদের রিটিন পরীক্ষা হবে যারা রেগুলার দিচ্ছে তাদের, আর তোমাদের একই বিষয়, ওই দশ নাম্বারটা তোমাদের জন্য নয়। অতএব তোমাদের খুব সহজে আমরা জানি এবছর খাতা সবার জন্য অত্যন্ত নমনীয় খাতা দেখা হবে, অত্যন্ত সহানুভূতিপূর্ণ মানসিকতা নেই শিক্ষকরা তোমাদের খাতা দেখবেন। এই আশা রেখে আমি তোমাদের একটাই কথা বলবো, তোমরা চিন্তামুক্ত হয়ে সুন্দরভাবে জীবন কাটাবার চেষ্টা করো। এই নাম্বারটা তোমাদের জন্য নয়, এই নাম্বারটা এক্সটার্নাল অন্যদের জন্য। তোমাদের যারা ফেল ক্যান্ডিডেট আছো তাদের জন্য এটা যোগ হবে না, যদি লিখে ফেলেছো তাহলে তোমাদের যোগ হচ্ছে না। দ্বিতীয় কথা হচ্ছে, যারা ইতিমধ্যে পরীক্ষা বিভিন্ন কারণে বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে লিখছো যে আমার ইতিহাসে নাম্বার বারো বা এগারো কি দশ এরকম লিখছো, কেউ লিখছো আমার অঙ্কে নাম্বারটা কম আসছে, কেউ লিখছো আমার ভৌত বিজ্ঞানের নাম্বার কম আসছে, কেউ লিখছো ইংলিশে, এই বিভিন্ন সাবজেক্টে তোমরা লিখছো। আর তোমরা পাশাপাশি দেখতে পাচ্ছি আমার চ্যানেলে লিখছো যে কেউ বলছো যে মা কালীর কাছে আরাধনা করছো, কেউ মা কালীর কাছে ছাড়াও কেউ আরাধনা করছে জেসাস যীশু খ্রিস্টের কাছে, কেউ আল্লাহর কাছে। আমি তোমাদের যার যার দেবতা আছে সবার কাছে বলবো, দেবতার কাছে ভরসা রেখেই তোমরা নিশ্চিন্ত থাকো। যার যা আরাধ্য দেবতা আছে, হ্যাঁ আমিও ভক্তি শ্রদ্ধা জানাচ্ছি তোমাদের যে আরাধ্য দেবতা আছে, আল্লাহ হোক, জেসাস হোক, খ্রিস্ট তোমাদের ভগবান হোক, মা কালী হোক, মা দুর্গা হোক, সমস্ত দেবতাকে আমি আমার অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাচ্ছি। আমিও আমার অন্তঃস্থল থেকে তোমাদের আরাধ্য দেবতারা যারা আছেন তাদের কাছে আমি জানাচ্ছি যে তোমাদের এবছর মাধ্যমিক প্রত্যেকটি ছাত্রছাত্রী যারা আশা আকাঙ্ক্ষা দুশ্চিন্তা নিয়ে আছো তাদের দুশ্চিন্তার পাহাড় কেটে যাক। আমি ব্যক্তিগতভাবে জানি আমার প্রচুর ছাত্রছাত্রী আছে যারা এক্সপার্ট টিচার, তাদের সাথেও আমি খুব আলোচনা করি। সবাই কিন্তু সহমর্মী তোমাদের প্রতি, যাতে তোমরা পাশ করে যাও। অর্থাৎ তোমাদের এমনিতে নাম্বার এক্সট্রা দেওয়ার নিয়ম নেই, কিন্তু যদি দেখা যায় যে দু একটা নাম্বার দিলে তোমরা পাস করে যাচ্ছ, তাহলে কিন্তু সহানুভূতির সঙ্গে হয়তো তোমাদের নাম্বারটা ওই বারো থেকে পনেরোই পৌঁছে যেতে পারে, এবং ওই পনেরো কেন হয়তো ষোলো সতেরো আঠেরো পৌঁছে যেতে পারে। এবং সেই নাম্বারটা যদি ওইদিকে তোমাদের প্রজেক্টে দশ নয় বা আট থাকে তাহলে তো তোমরা পাস করে গেছো। তাই প্রত্যেকটি টিচার খাতাতে বারবার ধরে দেখবেন যাতে তোমরা পাস করে যাও। এই সুসংবাদটা তোমরা নাও এবং তোমাদের প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে শেয়ার করো যে যদি পুরো পনেরো নাম্বার নাও ওঠে, কাছাকাছি পৌঁছে যাও, তাহলে বিভিন্ন জায়গা থেকে যে হাফ নাম্বার দিয়ে দিয়ে তোমাদের পাস করে দেওয়া যায়, তাহলে সেই জায়গাটা তোমাদের অবশ্যই পাস করে দেওয়া যাবে। এটা তো গেল যারা পাস করার চিন্তা করছো, বিশেষ করে বারো তেরো নিয়ে চিন্তা করছো, তারা হয়তো পনেরো পেয়ে যাবার সম্ভাবনা প্রবল, হয়তো পনেরো কেন সতেরো আঠেরো পেয়ে যেতে পারো যারা লিখে এসেছো। আর যারা চিন্তা করছো তোমরা যে বেশি নাম্বার তোলার ক্ষেত্রে এবারে কি হবে, আমি তো সবই লিখেছি, খাতা কার কাছে পড়বে, কেমন হবে, দেখো খাতা লেখার অভিন্ন মূল্যায়ন পদ্ধতি তো আমি দায়িত্ব নিতে পারি না, সবাই বলে দেওয়া হয়েছে পর্ষদ থেকে যে অভিন্ন মূল্যায়ন পদ্ধতি হবে। তার মানে এই নয় যে সবাই টিচাররা একরকমই খাতা দেখবেন। তবে এটুকু বলতে পারি সমস্ত টিচারদের মধ্যে একটা সহমর্মিতা আছে যে তারা যাতে তোমরা বেশি নাম্বার পাও। যারা sixty percent eighty percent ninety বা মার্কস বা হান্ড্রেডের কাছাকাছি হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি নাম্বার তুলতে চাও, সেখানে যদি দেখা যায় তোমরা ভালো লিখেছো আর ঠিক ঠিক লিখেছো, কাছাকাছি পৌঁছে গেছো, তাহলে কি তোমরা অবশ্যই ভালো নাম্বার পাবে বলে আমি আশা রাখি। তাই এবছর খাতা অত্যন্ত সহমর্মিতা ভালোবাসার সঙ্গে দেখা হবে, তোমরা দুশ্চিন্তা মুক্ত হও। আর অবশ্যই তোমাদের খাতা দেখার কি আপডেট থাকছে আমরা তো অবশ্যই জানাবো। আর তোমরা অনেকেই লিখছো, তার সঙ্গে জানাবে কে কোথা থেকে লিখছো, তাহলে আমরা জানতে পারবো যে তোমরা শুধুমাত্র নিজের নাম লিখছো আর ঠাকুরের নামও আরো বুঝতে পারছি, আর তার সঙ্গে যে এটাও বুঝতে পারি যে তোমরা কে কোন ডিস্ট্রিক্ট থেকে কথা বলছো, তাহলে বুঝতে পারবো তোমাদের চিন্তা চেতনা কোন জায়গায় কাজ করছে। যাই হোক, তোমরা সমস্ত আমার ডিস্ট্রিক্টে যত ছাত্রছাত্রী আছো সারা পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রী আমি বল জানাচ্ছি যে তোমাদের এবছর কিন্তু অবশ্যই রেজাল্ট ভালো হবে। তোমরা দুশ্চিন্তা মুক্ত হয়ে তোমরা নতুন চিন্তা ভাবনা করো। যদি কোনো ঘোরার জায়গাতে ঘুরে এসো, আর যদি নতুন চিন্তা ভাবনা থাকে কি নিয়ে পড়বে সেদিকে চিন্তা ভাবনা করো। বাংলা আর ইংরেজি তো কম্পালসারি তোমাদের হবে, যারা সায়েন্স আর্টস কমার্স জানি পড়তে চাও তোমরা ইংরেজি এবং বাংলা এটা তো তোমাদের শুরু করতেই হবে। তারপর আস্তে আস্তে চিন্তা করো কোনটা তোমার পক্ষে শ্যুট করবে। অন্য বন্ধুর দেখে সিদ্ধান্ত নেবে না, যেটা তোমার পক্ষে শ্যুট করবে সেটাই নেবে। আর আমাদের এই চ্যানেল থেকে তোমাদের ক্লাস ইলেভেনের তো অবশ্যই বাংলার এবং স্পেশাল আর্টসের অনেক বিষয় থাকছে, এবং স্পেশালি বাংলার টিচার আমি, বাংলার তোমাদের গাইড থাকছে। ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার, থার্ড, ফোর্থ সব সেমিস্টার ভিত্তিক পড়াশোনা অনেক সহজ হয়ে যাবে। তোমরা অবশ্যই আমাদের সঙ্গে থেকো। আর ভিডিওটি যদি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে বলবো প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে দাও, যাতে আমরা এই ধরনের অথেন্টিক ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এই জন্য বেল আইকনটা অল ক্লিক করে রাখতে হবে। আর যারা আমার সাবস্ক্রাইব করেছো লাইক এবং শেয়ার করো প্রচুর পরিমাণে। সকলের প্রতি আমার শুভেচ্ছা আশীর্বাদ রইল। তোমরা মাধ্যমিক দু হাজার পঁচিশ প্রত্যেক রেজাল্ট ভালো হোক এবং সঙ্গে থেকো, কমেন্ট করতে ভুলে যেও না। এছাড়া আমাদের একটা টেলি টেলিগ্রাম চ্যানেল আছে, ডেসক্রিপশনে পেয়ে যাবে T dot M E slash Bagish education. এবং তোমরা অনেকে ফোন করছো, ফোন নাম্বারটা আমি তো এখন দিয়েছি, সেখানেও তোমাদের সমাধান করার চেষ্টা করছি। চিন্তা মুক্ত হয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত হও, তোমাদের সব প্রশ্নের উত্তর দিচ্ছি। এছাড়াও ইউটিউবের প্ল্যাটফর্মে আমরা যথাসাধ্য চেষ্টা করছি তোমাদের উত্তর দেওয়ার জন্য। সঙ্গে থেকো, ভালো থেকো, দুশ্চিন্তা মুক্ত। তোমাদের সঙ্গে BagishSir যেমন ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে। সকলের প্রতি ভালোবাসা নিও। Best of luck.